তুই আমার ভিডিও কইরা তোর থানার বাপরে দিছস, আমারে ফাঁসিতে দিলবি। আমারে
ডাক্তার ভাই, বাই বাই ঘুরার টাইম নাই, বাই আনতে আমি বুঝছ নাই?
তেজ আছে কি নাই বড় ভাই, ব্যবসায়ের প্রতিটা কিনসিতে কিনসিতে নোটের হিসাব। খোদার কসম, ছয় ইঞ্চি কলজাটা না করে ধরবো, তৈরা কুচি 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 কইরা কাইটা পরোটা দিয়ে ভাইজা খাইলাম। আমারে বয় রেখে জামাই বউ কথা শুরু কর, দুই ঘন্টার উপরে মোর ঠিসি ভাইরা।
এটা কি? আমাদের বাসায় কি জানি গুলি আওয়াজ, আমাদের বাসায় কি জানি হইছে। আমার তো ভয় লাগতেছে। কি
আপনার জন্য কাজীপাড়ার পানির ব্যবসাটা এখন থেকে আমি দেব। ওষুধগুলো একটু ঠিকঠাক মতো খাওয়াইয়েন। ফার্মেসি থেকে কইছে যে একটা ওষুধ মিস দেওয়া যাবে না, একটা ওষুধ যদি মিস দেয় তাহলে কিন্তু সাত দিনের ওষুধ খাওয়ার কোনো মানেই নেই। মুরব্বী, আপনার মান্নানের তো গত দুই মাসে ছয় ইঞ্চি কলজা বাইরে গেছে। তো শুনলাম ইনজেকশনটা নাকি আপনি ফুটছেন।
এই লাইনে কাজ করতে গেলে বড় কলজে লাগে, কলজে ছাড়া চলে না।
আপনার জিনিস আমি নিমু কেন?
তোর তেজ সব হারায় গিয়েছে।
তেজ আছে কি নাই, বয়স বাড়ছে কি বাড়ছে না, আমি তুফান যদি চাই না, এখন খাড়ার উপরে দশ হাত মাটির নিচে আরে বইরা আপনারে খাড়া করাই আমি দেখাইতে পারি।
আয় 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 আয়, ওই এটা ফরেন বোতল নয়, আর সপ্তাহ টাকা হলো আইবি। ডাক্তার ভাই, বাই বাই ঘুরার টাইম নাই, বাই আনতে আমি বুঝছ নাই? এই।
এই কলিজা বড় হয়ে গেছে, কলিজাটা না একদম কুচি কুচি কইরা কাইটা কুত্তারে খাওয়া। এই তুই আমার এলাকায় ভাইগিরি দেখাচ্ছ? হ্যাঁ, আজকের পর থেকে যদি কোনোদিন দেখছি আমার এলাকায় একদম চোরের মনি তাও মায়ের উড়াই লই যাবো। চিনোস আমারে? হ্যাঁ।
Bye bye bye. আপনি সেই সকালে বাইরে হয়েছেন, এরপর তো আপনার কোনো খবরই নাই। ক্যান্সার আমার আব্বা কি করছে?
আপনার বাবা একজন মাদক ব্যবসায়ী, ওনাকে আমরা হাতে নাতে মাদক সহ অ্যারেস্ট করেছি।
কি কইতেছেন স্যার?
আমার আব্বা মাদক মাদক কই থেকে চিনবো? আমার আব্বা তো ইমাম সাহেব মসজিদের ইমামি করে। আপনি জিজ্ঞাসা দেন সবাই, আমার আব্বা তো এইসবের ভিতরে নাই।
আমাদের এলাকার কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আমরা নিজেরাই দেখেছি। আর সব মেয়েরাই এরকম বাবার নামে সাফাই গায়, ঠিক আছে? আপনি এখানে কোনো কিছু বলে কোনো লাভ হবে না, আর যা কিছু বলার কোর্টে গিয়ে বলবেন।
স্যার আপনাকে ভুল হইতাছে, আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনাকে কোন থেকে ভুল হইতাছে, আমার আব্বা এই কাজ করতে পারে না।
তোকে আমি পাঁচ মিনিটও সময় দেব। এই মুহূর্তে এখন এই জায়গার দাঁড়িয়ে তুই আমার চালান বুঝাই দিবি রে ল্যাংড়ার বাচ্চা ল্যাংড়া। দে।
মুরব্বি, চালান তো মান্নান পার করবো না, চালান পার করবো আমি।
আমার আব্বার ফাঁসাই দিছে, আমার আব্বা কিছু করে না, আমার আব্বা নির্দোষ।
তুই আমার ভিডিও কইরা তোর থানার বাপরে দিছস, আমারে ফাঁসিতে দিলবি, আমারে ফাঁসিতে দিলবি, ফাঁসিতে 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 হুম ফাঁসিতে ঝুলাবি, ও হ্যাঁ, ফাঁসিতে ঝুলাবি তুই। এই হট, তুই আমারে ফাঁসিতে ঝুলাবি? হ্যাঁ, তোরে সাতত্রিশটা খুন করছি যে আমি, তোরে নিয়ে আটত্রিশটা করবো আমি। আটত্রিশ।
কালাম, তোমার পুরো বাড়ি পুলিশ ঘেরাও করে ফেলেছে, তুমি আত্মসমর্পণ করো।
তোর বাপরাইছে, তোর বাপরাইছে, তোর বাপরাইয়া পড়ছে। বাবা, ভয় পাইছি আমি। তোর বাপ রাইছে। তোরে দেখতেছি। তার আগে তার আগে তার আগে তোর বাপ গো বুঝাল আমি, তোর বাপ গো বুঝাল কারা, তোর বাপ গো বুঝাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।